আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের ভিতরে টাকা দিয়ে কাজের পাশাপাশি ফ্রিতে কাজ একমাত্র কিন্তু এই Toufik Alahi travel and tour থেকেই পাওয়া যায়। আমরা চেষ্টা করি যে সকল কাজে টাকা লাগবে সেটার তথ্যও দেওয়ার, আর ফ্রি কাজ যদি আমরা পাই সেই কাজে এক টাকাও না নিয়ে ফ্রিতে কাজে লাগানোর। দেখবেন অনেকেই সৌদি আরবে বেকার আছে, তাদেরকে অনেক এজেন্সি কাজে লাগায়, কিন্তু প্রত্যেকটা এজেন্সি টাকা নিয়ে তারপর কাজে লাগায়। হাতে গোনা আমাদের মতো সৌদি আরবে এমন কেউ আছে কিনা আমি জানি না যে ফ্রি কাজ পেলে ফ্রিতে কাজে লাগায়। চেষ্টা করি যে সকল প্রবাসীরা সৌদি আরবে বেকার আছে তারা যেন একটা কাজ পেয়ে তাদের পরিবারের মুখে হাসি ফুটাতে পারে। পাশেই দেখতে পাচ্ছেন নুরনবী ভাই, আর নুরনবী ভাই যখন আসে তখন কোনো না কোনো কাজের অফার নিয়েই কিন্তু আসে। আজকেও নুরনবী ভাই কয়েকটা কাজের অফার নিয়ে এসেছে। একটু ধৈর্য সহকারে অনুরোধ করতেছি সবাইকে ভিডিওটি দেখার, কারণ অনেকের উপকারে আসবে। যদি আপনার কাজ থাকে তারপরও ভিডিওটি দেখে একটু ভিডিওটিকে শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কাজটি পেতে পারে। নুরনবী ভাই, আমি বেশি কথা বলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি বেশি কথা বলবো না ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, কেমন আছেন ভাই?
আপনি কোন কাজের অফার নিয়ে এসেছেন একটু বিস্তারিত দর্শকের সাথে শেয়ার করেন।
ভাই আমি আজকে দুইটা কাজের অফার নিয়ে আসছি, কথা বলছেন। এটা হচ্ছে সব লোকের জন্য, যাদের আকামা আছে, যাদের আকামা নাই, যাদের হুরুপ আছে, খরুজ আছে, এভরিথিং, সোয়াক সোয়াক কাজ আমি মঞ্জিল, যত লোক আছে সবাই এই কাজ করতে পারবো। একটা কাজ হচ্ছে রিয়াদে, আপনার হাদিকার কাজ, আমাদের দেশে বাংলা পার্ক কয়, পার্কের কাজ, আট ঘন্টা ডিউটি, চোদ্দোশো টাকা স্যালারি, থাকা মালিকের, খাওয়া নিজের, ঠিক আছে। যারা রিয়াদে আছেন বা রিয়াদের আশেপাশে আছেন ওরা রিয়াদে এই কাজটা নিতে পারেন। আর আরেকটা কাজ হচ্ছে আর আর এ আল আসমা কোম্পানিতে। এটা হচ্ছে ওই যে আপনার এই এই দেশে সৌদিরা কিন্তু রাস্তা সুন্দরের জন্য চারা লাগায়, বিভিন্ন ফুল গাছ লাগায়।
জি
কাজ হলো এটা, বারোশো টাকা বেতন দিব, আট ঘন্টা ডিউটি, থাকা মালিকের, খাওয়া নিজের। এই দুইটা কাজ কাজের অফার নিয়ে এসেছি। সব ধরনের লোক চলবে, যদি মানে আপনার শুধু পাসপোর্টের ফটোকপি থাকলেও চলবে,
আচ্ছা, তার মানে এখানে এখানে অবৈধ অবৈধ প্রবাসী যারা আছেন তারা ভয় ভয়ে আপনাদেরকে কেউ কাজে নিচ্ছে না, তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি।
হুরুফ খুরুজ সব চলবে।
আপনারা যাদের কাজের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন। আমি আরেকবার সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, রিয়াদের ভিতরে হচ্ছে হাদিকা ক্লিনার, আট ঘন্টা ডিউটি, থাকা দিবে, খানা নিজের, চোদ্দোশো রিয়াল স্যালারি, ওকে, হুরুপ খুরুপ সব চলবে।
জি জি,
আর আরেকটা হচ্ছে আর আর ডিস্ট্রিক্টে, এটা হচ্ছে গাছগাছালি লাগে না, রাস্তার পাশে ডেকোর করার জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তো এই গাছ লাগানোর কাজ। এখানে আপনার আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, থাকা দিবে, খানা নিজের, খালি মাথা হইলেই চলছে।
হ্যাঁ হ্যাঁ
সোজা কথা, মানুষটা আসলেই চলছে, আকামা থাক, পাসপোর্ট থাক, না আছে নাই, কিচ্ছু দেখার বিষয় নাই, জাস্ট আসবেন, কাজ পাবেন।
হ্যাঁ, মানুষটা
ওকে, বাস ভিডিওটাকে অনুরোধ করতেছি ভাই, অনেক শেয়ার করে দেন, কারণ আপনার এই শেয়ারের বিনিময়ে অনেক বেকার প্রবাসী আছে যারা কাজটি পেতে পারে।
জি ভাই।
ভালো থাকবেন, তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।